বেসরকারি ব্যাংকের সহায়তায় নতুন রূপ পেল কোচবিহার পূর্ব গোপালপুর চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয়। কোচবিহার জেলার বানেশ্বর সার্কেলে অবস্থিত পূর্ব গোপালপুর চতুর্থ পরিকল্পনা প্রাথমিক বিদ্যালয় অবশেষে নতুন রূপ ফিরে এলো। প্রায় 4 বছর ধরে বিদ্যালয় ভবনটি জরাজীর্ণ অবস্থায় পড়ে থাকলেও গ্রাম পঞ্চায়েত অফিস, বিডিও অফিস থেকে শুরু করে প্রাথমিক বিদ্যালয় সংসদে একাধিকবার লিখিত আবেদন জানানো সত্ত্বেও মেরামতির কোনো ব্যবস্থা হয়নি। অবশেষে উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক এগিয়ে আসে সামাজিক দায়বদ্ধতার উদ্যোগ নিয়ে। তাদের আর্থিক সহায়তা ও উদ্যোগে 3 মাস ধরে চলা সংস্কারের কাজ সম্পন্ন হয়। শেষ পর্যন্ত 1 ডিসেম্বর 2025 তারিখে নবনির্মিত বিদ্যালয় ভবনের উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বানেশ্বর পুলিশ ফাঁড়ির এএসআই মন্তোষ চৌধুরী, গোপালপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য হরমোহন রায়, সুরেন্দ্রনাথ এনএস প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিরুদ্ধ রায়। উপস্থিত ছিলেন উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক এর manager, area manager, credit manager সহ ব্যাংকের অন্যান্য কর্মীরা। এছাড়াও অনুষ্ঠানে যোগ দেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও বিপুল সংখ্যক অভিভাবক। বিদ্যালয় ভবনের পুনর্নির্মাণ পাওয়া এই সহযোগিতায় সকলেই সন্তোষ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। শিক্ষকদের মনে আশা, নতুন ভবন শিক্ষার পরিবেশকে আরও সুদৃঢ় করবে এবং ছাত্রছাত্রীদের উৎসাহ আরও বাড়বে।
আমার যে স্কুল, এই স্কুলে মানে পরিকাঠামো খুবই খারাপ, মানে খারাপ অবস্থায় ছিল। বিশেষ করে বর্ষার দিনগুলোতে আমরা এখানে বাচ্চাদের নিয়ে ক্লাস করাতে পারতাম না। এই অবস্থায় আমার যে স্কুলের আগে শিক্ষক ছিলেন, উনি বিডিও অফিস, অঞ্চল অফিস, আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট, তারপর এসআই অফিস, সমস্ত জায়গায় মোটামুটি 2-3 বছরে এক একটা অফিসে নাই করে 3 থেকে 4 বার গেছে। কিন্তু সেই অফিসগুলোর মানে এই ইয়ের জন্য কোনো কিছু সুরাহা করতে পারিনি। তারপর আমার বন্ধু উজ্জীবন ব্যাংকে কাজ করেন, আশিস দাস, ওনার সঙ্গে ওই পাশাপাশি বাড়ি, ওই এখানে আড্ডা মারতে গিয়ে একদিন কথা হলো। কথা প্রসঙ্গে উনি বললো যে বিজয়দা, আমাদের উজ্জীবন ব্যাংকের থেকে কিছু ফান্ড আসছে, ওরা ওই প্রাইমারি স্কুলগুলোতে কাজ করে। সেই থ্রুতেই আশিসের সঙ্গে কথা হওয়ার পর তার পরদিনই আমি ব্যাংকের গিয়ে যোগাযোগ করি। তারপর এই আস্তে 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 আমাদের এই স্কুল বিল্ডিংয়ের ছাদ, রং, সিলিং এই সমস্ত কিছু হলো। এটা সম্পন্ন হলো আজ থেকে প্রায় 15 দিন আগে। তারই আজকে এখানে উজ্জীবন ব্যাংকের তরফ থেকে।
আমাদের উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংকের মধ্যে পরিণাম ফাউন্ডেশন থেকে গোপালপুর ঘরের মালিক প্রাইমারি যে স্কুল আছে, সেই স্কুলটাকে খুবই খারাপ অবস্থা ছিল, সেটাকে আমরা উজ্জীবন স্মল থেকে ইনোভেশন কমপ্লিট করা হলো, সেই কাজ সম্পূর্ণ করা হলো আজকে।
আপনারা প্রতি বছর এইরকম কর্মসূচি করে থাকেন?
আমরা প্রত্যেক বছরই কোনো না কোনো জায়গায় এরকম কর্মসূচি আমরা করে থাকি।